পাক মানে পবিত্র, পাক মানে কি? পবিত্র। জমি পবিত্র হয় চাষে চাষে, নারী পবিত্র হয় মাসে মাসে, পুরুষ পবিত্র হয় কোন দিবসে? পুরুষ পবিত্র হয় কোন দিবসে? ওই গুরু জানে। আর পাকের এসে না পাক ভালো, সন্ধান জেনে নিও। উপস্থিত শ্রীগুরু সংঘের আয়োজনে এই মধুর নববৃন্দাবনে গুণীজন, জ্ঞানীজন, সুধীজন, সাধুজন, গুরুভক্ত, হরিভক্ত, কৃষ্ণ ভক্ত, আমার পিতা মাতার ভক্ত যুবক ভাইয়েরা, ভ্রাতৃভক্ত আমার ছোট্ট বোনেরা, স্বামী ভক্ত মায়েরা, অন্যান্য সকল সম্প্রদায়ের প্রতি সুদূর নড়াইল থেকে আগত, আমাদের ঠিকানা যশোর নড়াইল, এই অশোক চক্রবর্তী সম্প্রদায়ের পক্ষ থেকে ছোট্ট ছেলেদের অনন্ত জীবনের অনন্ত কোটি আত্মার অনন্ত অনন্ত প্রণাম গ্রহণ করবেন। গুরু কৃপাহি কেবলম। আমার গানের গুরু বিজয় সরকার আর দীক্ষা গুরু ব্রজবন্ধু গোস্বামী। আমার গানের গুরু বিজয় সরকার, উনি কোনো বাস যানবাহনে উঠলে 5.5 খান টিকিট করতেন, 5.5 খান। আমরা বলতাম, বাবা 5.5 খান কেন? বলে আমার গুরুদেবের জন্য একখানা, আমার গুরু মায়ের জন্য একখানা, আমার বাবা মার জন্য দুইখানা, আমার জন্য একখানা, আর তোমাদের গুরু মার জন্য অর্ধেক। যিনি গুরুর নামে টিকিট কাটে, যিনি গুরুর জন্য টিকিট কাটে যানবাহনে, গুরু তো কৃপা তাকেই করবে। আমরা গুরুদেবের নামে নিবেদন করতেই ভুলে যাই।
হেড ভোকালটা একটু জায়গায় দাও।
গুরুদেবের টিকিট কাটা হয় না, গুরুদেবের জন্য আমরা টিকিট কাটি না। এই গুরু শব্দে কি বোঝায়? সকল জলে গঙ্গা আছে। সদ্গুরু কাকে বলা হয়? দুর্গা প্রসন্ন ঠাকুর সদ্গুরু। যে নদীটা সাগর থেকে প্রবাহিত হয়েছে সেইটা হচ্ছে নদী।
যে নদীতে জোয়ার ভাটার জল বয় সেইটা হচ্ছে নদী, সাগরের জল পাওয়া যায়। স্বয়ং ব্রহ্মের থেকে যে সূত্রটা প্রবাহিত হয়েছেন সেটা হচ্ছে দুর্গা প্রসন্ন শ্রীগুরু সঙ্গের আদিনায়ক। গুরু শব্দে বোঝায় গয়রস্যু রয় দীর্ঘ, আসতে বোঝাইও, গয়রস্যুতে অন্ধকার, রুতে আলো, যাকে দেখলে লাগে ভালো, যার কথাগুলো ভালো, যার সঙ্গে সঙ্গ করলে ভালো, শ্রীগুরু সঙ্গ। কার সঙ্গ করবেন? শ্রীগুরুর সঙ্গ করবেন। কার সঙ্গ করবেন? শ্রীগুরুর সঙ্গ। শ্রী মানে কি? শ্রী মানে কি? শ্রী মানে সেই জগৎ স্বামী যিনি, শ্রী মানে সেই আসল বস্তু যেতেই, শ্রী মানে বীর্য, শ্রী মানে দেহের রাজা। তার সঙ্গে প্রেম করেন, সেই গুরুর সঙ্গে প্রেম করেন। ওরে করো শ্রী গুরু কান্ডারি, হরি নামে তরি, হরিব বলে তরি খোল রে এবার, যদি যাবি ওপার ওপার ওপার। কোন গুরু ভাইয়ের সঙ্গে দেখা হলে গুরুর সঙ্গে দেখা হয়, কোন গুরু ভাইয়ের সঙ্গে গুরু ভাই দেখা হলে গুরুর সঙ্গে দেখা হয়। তাহলে গয়রস্যুতে অন্ধকার, রয় দীর্ঘতে আলো। যিনি অন্ধকার থেকে আলোতে নিয়ে যায় তিনি হচ্ছেন সদ্গুরু। আবার গয়রস্যুতে পিতৃবস্তু, রয়ের দীর্ঘতে মাতৃবস্তু। এ দেহের মধ্যে পিতৃবস্তু কোথায়, মাতৃবস্তু কোথায়? যিনি জানায় দেন, দেখায় দেন, শেখায় দেন, তিনি একজন তত্ত্বগুরু। প্রেম করবেন কার সঙ্গে? গুরুর সঙ্গে। গুরুই পুরুষ, যার পুরুষত্ব আছে তিনি পুরুষ। পুরুষত্ব মানে কি? পুরুষত্ব মানে যার পুরো সত্য, কোথাও মিথ্যা নেই, যার চলন বলন, চেহারা, বসা উঠা, খাওয়া দাওয়া সব সত্য, তিনি একজন পুরুষত্ব। তার সঙ্গে প্রেম করতে হবে। পুরুষত্ব না থাকলে প্রেম করলে ঠকে যাবেন। তাই তো কবি গাইলেন, অমন সুজন চিনিয়া প্রেম করিও রে, ভবে সুজন চিনিয়া প্রেম করিও।
ও ভবে সুজন চিনিয়া প্রেম করিও, ও রে ভবে সুজন চিনিয়া প্রেম করিও।
করিও সুজন চিনিয়া প্রেম।
ও তুই ভাবনা জেনে কাম সাগরে,
ওই ভাবনা জেনে কাম সাগরে,
ও তুই ভাবনা জেনে কাম সাগরে, ভাবনা
জেনে কাম সাগরে,
ডুবে না মরিও রে
সুজন চিনিয়া প্রেম করিও রে, সুজন চিনিয়া প্রেম করিও।
করিও সুজন চিনিয়া
নারীতে নারীতে প্রেম করবেন আর পুরুষে পুরুষে প্রেম করবেন। পুরুষ আর নারী প্রেম হয় না, পুরুষে পুরুষে প্রেম করবেন। পুরুষ মানে স্বামী, স্বামী মানে কে? যে বিবাহিত পুরুষ তাকে স্বামী বলা হয় নাকি? যে বিয়ে করে নাই তার স্বামী বলে। যেমন স্বামীজি বিবেকানন্দ, স্বামীজি বিবেকানন্দ।
বিবেকানন্দ।
স্বামী মানে আনন্দ, স্বামী মানে পুরুষ, স্বামী মানে যার নাভির নিচের খেলা শেষ হয়ে গেছে তাকে বলে স্বামী। আর আমার মতো স্বামী আসামি। ওরে ভাবনা জেনে কাম সাগরে,
ভাবনা জেনে কাম সাগরে,
শ্রী গুরু সঙ্গ প্রীতে হরি হরি বলো। ও তুই ভাবনা জেনে কাম সাগরে,
ভাবনা জেনে কাম সাগরে,
ডুবে না মরিও রে
সুজন চিনিয়া প্রেম করিও রে, সুজন চিনিয়া প্রেম করিও।
বাসার আশায় থাকে যদি মরার ওষুধ খাইও,
আর বাসার আশা থাকে যদি মরার ওষুধ খাইও,
আর বাসার আশায় থাকে যদি মরার ওষুধ খাইও,
আর বাসার আশা থাকে যদি মরার ওষুধ খাইও,
ওরে স্বর্গে যাওয়ার আশায় থাকলে,
স্বর্গে যাওয়ার আশায় থাকলে,
ও মোর স্বর্গে যাওয়ার, ও তুই স্বর্গে যাওয়ার আশায় থাকলে নরক হয়ে যাইও রে।
সুজন চিনিয়া প্রেম করিও রে, সুজন চিনিয়া প্রেম করিও।
বাঁচার আশায় থাকলে মরার ওষুধ খাইও। মরা মানে কি? যার দেহ থেকে প্রাণ বেরিয়ে যায় তারে মলা বলে না, ওরে বলে দেহন্তর, দেহ ত্যাগ করেছে। যে পুরুষ নারীর কাছে বারে বারে মরে তারে কয় মরা মানুষ। মরা মানুষ কি শোয়া যায়? মরা মানুষ কথা বলতে পারে? মরা মানুষ কৃষ্ণ কথা বোঝে? মরা মানুষ কি কথা শোনে? যে পুরুষ নারীর কাছে নিত্য নিত্য বারে বারে মরে তারে কয় মরা মানুষ। ওই মরা শুলে স্নান করতে হয়, মরা মানুষ শুলে স্নান করতে হয়, মরা গরু শুলে স্নান করতে হয়। আর মরা মাছগুলো কিনে নিয়ে বাড়ি আসেন, তাতে দোষ নেই। কেমন? ফ্রিজে ঢুকোন, ফ্রিজে ঢুকোই তো মরা মাছ, ওই মরা খাই তো মরা মাছে, এ তো মরা দেহ। নারী নরকের দ্বার নয়, স্বর্গের দ্বারও বটে।
ঘুরে গাইও।
পৃথিবীতে যা বিশ্বে সুন্দর কল্যাণকর, অর্ধেক নারী অর্ধেক তার নর। ওই নারী পারে পৃথিবীতে ভগবানকে এনে দিতে দিয়েছিল নারী। ভগবান নারীকে অবলম্বন করে পৃথিবীতে এসছেন। তাই চণ্ডীদাস লিখলেন, শোনো মানুষ ভাই, সবার উপরে মানুষত্ব তার উপরে নাই। আসা যাওয়া যে পথে, সাধন ভজন সেই পথে, যেখানে জীব উৎপত্তি ওইখানে গেল ক্ষয়, ওইখানে ভজিলে মোক্ষ পদ পায়। ভজনে চণ্ডীদাস কয়, পাকের সে না পাক ভালো, সন্ধান জেনে নিও।
পাকের চেয়ে না পাক ভালো, সন্ধান জেনে নিও।
ওরে পাকের সে না পাক ভালো, সন্ধান জেনে নিও। পাকের সে না পাক ভালো, সন্ধান জেনে নিও। পাক মানে পবিত্র, পাক মানে কি? পবিত্র। জমি পবিত্র হয় চাষে চাষে, নারী পবিত্র হয় মাসে মাসে, পুরুষ পবিত্র হয় কোন দিবসে? পুরুষ পবিত্র হয় কোন দিবসে? ওই গুরু জানে। আর পাকের সে না পাক ভালো, সন্ধান জেনে নিও।
পাকের চেয়ে না পাক ভালো, সন্ধান জেনে নিও।
গুরুর চরণ ধুলি হাতে তুলি,
ওই চরণগুলি হাতে তুলি,
গুরুর চরণ ধুলি, চরণ ধুলি প্রীতি হরি হরি বল। ওরে গুরুর চরণ ধুলি হাতে তুলি,
চরণ ধুলি হাতে তুলে
মাথায় মেখে নিও রে সুজন।
প্রেম করিও রে, সুজন প্রেম করিও।
যেদিন গুরু সঙ্গ নিবি ও তুই গুরুর সঙ্গে মিলে যাবি, দুইজন মিলে একজন হবি, এক থালাতে খাইও।
আর যেদিন গুরুর সঙ্গ নেবে, ও
গুরুর সঙ্গে মিলে যাবি,
ওরে গুরুর সঙ্গে মিলে যাবি, দুজন মিলে একজন হবি, এক থালাতে খাইও।
দুইজন মিলে একজন হবি, এক থালাতে খাইও। যেদিন গুরু সঙ্গ নিবি, গুরু সঙ্গ শ্রী গুরু সঙ্গ নিবি, ও তুই গুরুর সঙ্গে মিলে যাবি, দুইজন মিলে একজন হবি, এক থালাতে খাইও।
আর যেদিন গুরুর সঙ্গ নেবে, ও তুই গুরুর সঙ্গে মিলে যাবি, দুজন মিলে একজন হবি, এক থালাতে খাইও।
ও গুরু হাতে করে দিলে কিছু,
ও গুরু হাতে করে দিলে
প্রেমানন্দে খাইও রে।
সুজন প্রেম করিও রে, সুজন প্রেম করিও।
হরে কৃষ্ণ। শাস্ত্রে বলছেন তিন গুরু এক হইয়ে, তিন গুরু এক হইয়ে অষ্টাদশ রস মিশাইয়ে এ দেহটা তৈরি করলো। কে কে গুরু? বাবা এক গুরু, মা এক গুরু, আর ভগবান এক গুরু। তিন গুরু। বাবা দিল বীর্য, মা দিল রজ, আর ভগবান দিলেন দশ ইন্দ্রিয়। বাবা দিল চার, মা দিল চার। বাবা দিল বীর্য, পেলাম হাড়, মজ্জা, শুক্র, শোণিত। আর মা দিল চার, পেলাম লোম, চামড়া, নখ আর দাঁত।
এই চারটে মায়ের ভিতরে চারটে বাবার, আর দশ ইন্দ্রিয় দিল ভগবান গুরু। তিন গুরু এক হইয়ে অষ্টাদশ রস মিশাইয়ে এই দেহটা তৈরি করেছে। পিতৃবীজে মাতৃরজে গুরুদেব দেহ দিল সেজে, বোঝাই করা দেহের মাঝে আছে গালামাল, পথে পেয়ে ছয় বোম্বাটিয়ে এই মালামাল তো নেবে লুটিয়ে পাটিয়ে, মুনারে ভবের হাটে সামাল সামাল। ওরে মনুয়া ব্যাপারী করো বাজার বুঝে বেচা কিনা, কফিল যেন নাই না রে মারি।
ওরে মনুয়া ব্যাপারী
শ্রীগুরু সঙ্গ হরি হরি বলো। যে গুরু সঙ্গ করে, সেই গুরু সঙ্গ করে, তার তহবিল কি মারা যায়? ওরে মনুয়া ব্যাপারী করো বাজার বুঝে বেচা কিনা, এই তহবিল যেন নাই না রে মারি। ওরে মনুয়া
ব্যাপারী করো বাজার বোঝে বেচা কেনা, তবে না রে তোর বাড়ি।
গেলে তহবিল মারা পড়বি ধরা রে,
ও গেলে তবিল মারা পড়বি ধরা,
ও গেলে তহবিল মারা পড়বি ধরা রে,
ও গেলে তবিল মারা পড়বি ধরা।
হুজুরের সদর কাছারি,
হুজুরের সদর কাছারি,
হুজুরের সদর কাছারি,
হুজুরের সদর কাছারি।
ওরে মনুয়া ব্যাপারী
করো বাজার বোঝে বেচা কেনা,
অন্যান্য মত পথে আগে বিয়ে নয়। অন্যান্য মতে পথে যেমন ইসলাম, খ্রিস্টান, জৈন, এদের দীক্ষা শিক্ষা আগে, পরে বিয়ে। আর আমাদের মধ্যে আগে বিয়ে, আগে বিয়ে নয়, আগে দীক্ষা, পরে শিক্ষা, পরে বিয়ে। দীক্ষা শিক্ষা না করে আগে করে বিয়ে, পরে বাড়ির চাকর খাটে ঘরের টাকা দিয়ে। ওরে ওরে বাজারের নূতন ভরিয়ে, ও তুই খতম হলি নারীর মায়ায় পড়িয়ে, কাঁচামাল গুদম ভরিয়ে রেখেছে তোর ঘরের নারী।
ওরে বাজারের নতুন ভরে,
ও তুই খতম হলি নারীর মায়ায়
পড়ে, কাঁচামাল গুদম ভরে রেখেছে তোর ঘরের নারী।
কবে ফাঁক পাইয়ে তাক লাগাহে দেবে রে, হবি তুই দিনের ভিখারি,
হবি তুই দিনের ভিখারি,
হবি তুই দিনের ভিখারি,
হবি তুই দিনের ভিখারি।
ওরে মনুয়া ব্যাপারী,
বড় বাজার বোঝে বেচা কেনা, তবে নেয় না রে তোর
ওরে ওরে করো শ্রী গুরু সঙ্গ, দিনে দিনে হবে প্রেম তরঙ্গ, উঠিবে যুগলঙ্গ, দেখিবি এই নয়ন ভরি। করো শ্রী গুরু সঙ্গ, দিনে দিনে হবে প্রেম তরঙ্গ, দেখিবি যুগলঙ্গ, দেখিবি এই নয়ন ভরি। এবার চরণ ধুলি লৌরে তুলি গো,
চরণ ধুলি লৌরে তুলি গো,
গুরু ভাইয়ের চরণ ধুলি লৌ গো তুলি গো, ওতে চরণ ধুলি লৌ গো তুলি গো, হবে গুরু কান্ডারি,
হবে গুরু কান্ডারি,
হবে তোর গুরু কান্ডারি,
হবে তোর গুরু কান্ডারি।
ওরে মনুয়া ব্যাপারী,
বড় বাজার মধ্যে বেচা কেনা, তবে নাই না রে।